اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب ما أغنى عنه وما كسب. جروان. ہندو سرتج ملا ہیلو بھائی کے لائف ٹا شر ان کی بلگ مخریج جی হিন্দু হু কোনো অসুবিধা নাই মোরা একটি বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান সবাই কেমন আছেন কোথা থেকে কমেন্ট করছেন এবং সবাই বলবেন সকলে কোথা থেকে যুক্ত হয়েছেন সকলে জানাবেন হিন্দু মুসলিম ভাই ভাই জি ভাই হিন্দু মুসলিম ভাই ভাই মোরা একটা বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান অসুবিধা কিছুই নাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর লাইক করবেন তাহলে ওয়াচিং বাড়বে ہمیں کوئی بھیدا بھید نہیں کرنا چاہیے جی بھائی ہمیں ہم لوگوں کو بھیدا بھید نہیں کرنا چاہیے دیش کا حالات بہت خراب ہے একটু শেয়ার করে দিবেন যেন সকলেই যুক্ত হতে পারে কমেন্ট করবেন কৃষ্ণা ভাই আপনি কেমন আছেন কোথা থেকে যুক্ত হয়েছেন গ্রামের নামটা একটু বলে যাবেন তিনজন ওয়াচিংয়ে আছেন কমেন্ট করেন একটু সকলে বন্ধু হয় কোথা কোথা বাড়ি আপনাদের بسم الله الرحمن الرحيم تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب فيسلى نارا ذات لهب وامراته حماله الحطب في جيدها حبل من مسد بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا

সালামো জানায়ামি ও প্রিয় নবীজি তোমাই সালামো জানায়ামি ও প্রিয় নবীজি ও প্রিয় নবীজি আমার অন্তরের ছবি তোমাই সালামো জানায় ও প্রিয় নবীজি খোদারি আসমান খোদারি জমিন খোদারি সৃষ্টি সবি তোমার তোরে বি সাহান ও গোপ্রিয় নবীজি তোমাই সকলে কোথা থেকে লাইভটে জয়েন হয়েছেন সকলেই কমেন্ট করবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলে জানাবেন সকলে কমেন্ট করবেন কোথাও থেকে লাইভিযুক্ত অবশ্যই জানাবেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দু নয়নির পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো আসি তো ভেসে হজরতে বেলালের মধুর জন যে আজনে ছিল এমন প্রেম মুগ্ধ রহমন দয়ার নবী নামাজ নমাজ পড়লে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো দু পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে کے دینی ہو কত আলোচনায় থাকতাম আমি অধম সামনের পাক হতেন পাশে সাহাবন দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম سمنے رسول پاک ہو تو صحابہ گن ابو بکر عمر عثمان علی سنگی کے من ہو تو جنم امار نبیر جگے ہو لے کی من ہو تو জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো সবাই কোথা থেকে যুক্ত হচ্ছেন সকলে কমেন্ট করবেন কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন সকলে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাবেন সকলে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাবেন যুক্ত হচ্ছেন কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন হাজার বেঠা বেদোনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনে রলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে ছেড়ে হেরাস কে আমি কেমন করে